Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন ওরা এখন কেমন খেলা শিখেছে দুজনে। সারাক্ষণ ওরা খেলাধুলোর মধ্যেই থাকে। আর এর ট্রেনার হচ্ছে এ। ওরা আগে এত খেলাধুলো পারতো না, এ শিখিয়েছে মারপিট করা। তুই মার ওকে। এই এত মারপিট করিস কেন রে? ও আবার একে খুব ভালোবাসে, ওকে মারতে মারতে রোগা করে দিয়েছি। এত ভালো বিড়ালটা। এটা ওর মা, আদর্শ মাকে দেখেন আপনারা, কাউকে কোনোদিন কিচ্ছু বলে না। আর এ হচ্ছে সবচেয়ে মারকুটে, এ ওদের মারপিট শেখায়। ওরা নিজের মতো নিজে থাকতে চায়, কিন্তু এত মারকুটে ও যে মারপিট করা দেখেন সারাক্ষণ। একে অত মারে না, ওই সাদাটাকে বেশি মারে। সোনা এত খারাপ হয়ে গেছে। সোনা কিন্তু এদের থেকে বেশি খায়, তবু দেখেন ওর স্বাস্থ্য ভালো হয় না। ওরা যে একটু নিজের মনে নিজে খেলবে তাও খেলতে দেবে না। সবসময় নিজের মনে নিজে একটু খেলে ওরা, তাও খেলতে দেবে না ওরা। ও সোনাটা সারাক্ষণ ওদের বিরক্ত করে। ওই দেখেন ওদের পেছন পেছন ঘুরবে আর ওদের বিরক্ত করবে। দেখেন কি সুন্দর একা একা ওরা খেলে, আর এই সোনার জন্য ওরা ভালো খেলতে পারে না, নিজে নিজে খেলছে কেমন। এই বিড়ালটা খুব ভালো, দুটোই ভালো। ওই যে এসে হাজির হয়েছে ওস্তাদ। এই আবার মারবি ওকে, খুব মারে ও, সব সময় তাড়াতাড়ি দিতে হয়। একটু খেলছে নিজের মনে, দেখেন ও উঠবে। ও হচ্ছে ওদের ট্রেনার। ওর মা যদি একটু বকে তাহলে কিন্তু ও চলে যায়, ওর মা কিছু বলে না।
ওরা এখন ভালোই খেলা শিখেছে। ও যে আবার এসছে। ওর মা দেখেন কিচ্ছু বলবে না। ওরা না ঘুমালে ওর মা বেরোবেও না। ওর মা একটু বেরোনো, এই সময় একটু বেরোয়, কান খাড়া করে থাকে। একটু ফাঁক পেলেই ধরে পেটাবে। এবার ও এসছে খেলতে, ওকে অত মারে না, কিন্তু ওই সাদা বিড়ালটাকে খুব মারে। ওকে অত মারবে না। দেখেন কত সুন্দর খেলা শিখেছে। আর একে দেখতে কত সুন্দর দেখেন, হাত বেঁধে গেছে। না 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 না, একে অত মারতে সাহস পায় না। যাও এখন শো, যাও, এই যাও, মাকে দেখ। যত রাত হবে তত ওদের খেলা বাড়ে। ওদের মধ্যেও এখন মারপিট হওয়া শুরু হয়েছে দেখেন। যাও, এই মারবি তোকে, মেরে মাথা পাঠিয়ে দেবো না ওকে মারলে। দেখেন বসে আছে। এই মারপিট এখন কে ঠেকাবে দেখেন। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব আর লাইক করবেন। ওরা বড় হয়ে গেছে এখন। একে মারতে মারতে রোগা বানিয়ে দিল, কত সুন্দর চেহারা ছিল। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। দেখেন ওদের জন্য ধূপ জ্বালিয়ে দিয়েছি যাতে মশা না কামড়ায়।
ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। দেখেন কেমন খেলে ওদের, এখন ভালোই দেখতে পায় ওরা। বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন, এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।